আর আমার চুল খোলা আসার পরে সবাই আমাকে ভয় পাইয়ে দিয়েছে। এরপর আমি ভাবছি আমি কিভাবে সেলিব্রেট করব।
দীর্ঘদিন ধরে অনুষ্ঠান চলছে।
খুব ভালো লাগছে। আমার মানে এরকম কোনো একটা প্রোগ্রাম যেটা আয়োজন করা হয়েছে আমাদের জন্য, to felicitate us, to encourage us, to motivate us, যাতে আমরা আরো অনেক ভালোভাবে কাজ করতে পারি। এবং এরাও অনেক বছর ধরে এটা করছে, ফ্লোটিং ওয়াটার পিকচার্স অনেক বছর ধরেই এটা করছে। এটা আমার ফার্স্ট ইয়ার যে আমি ওদের সঙ্গে অ্যাসোসিয়েটেড হয়েছি, তো ভীষণ ভীষণ ভালো লাগছে। And thank you all for coming.
কালকে কি প্ল্যান?
কালকে সেরকম কিছু প্ল্যান নেই আমার, এক দুজনের বাড়িতে যাওয়া আছে, যেরকম সেলিব্রেট করার থাকে দিওয়ালি তো, আর দেখি যদি দিদির বাড়িতে যাওয়ার থাকে তাহলে সেখানে যাওয়ার আছে।
আচ্ছা, আজকে ভূত চতুর্দশী, সোহিনীদি কতটা ভূতে বিশ্বাসী?
আমি এক তো ব্ল্যাক পরে এসেছি, আর আমার চুল খোলা আসার পরে সবাই আমাকে ভয় পাইয়ে দিয়েছে। এরপর আমি ভাবছি আমি কিভাবে সেলিব্রেট করব, নাকি ভূতকে সঙ্গে নিয়ে সেলিব্রেট করবো, আমি বুঝতে পারছি না ঠিক ব্যাপারটা।
Thank you, thank you, thank you, thank
Thank you,
Thank you, thank you
you.
thank you.
so much.